আমরা এসেছি মধুপুরে পঁচিশ মাইল। এখানে পাইকারি বেচাকেনি করা হয় সেই আনারসগুলা দেখতে পাচ্ছেন। এখানে জলডুঙ্গা বলেন, এই যে জলডুঙ্গা, এই আনারসের নাম।
আর এটা নেন চারটা ষাট টাকা, পঞ্চাশ টাকা নেব এটা।
কাকা, জোড়া রাখা যাবে কত?
চল্লিশ টাকা, চল্লিশ টাকা জোড়া।
আর এই জলডুঙ্গা কত রাখা যাবে? সুপ্রিয় দর্শক, ক্রেতা এখানে ভিড় জমে আছে, বিক্রেতার কাছে থেকে আনারস নিচ্ছে।
ভাই শুনুন, আমরা দিবার পাইলে আপনার ঘরে ঘুরাই দিই না, বুঝছেন? দিবার পাইলে আপনার ঘুরাই দিই না। ভাই দশটা টাকা লাভ হবো।
সুপ্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রেখেছে আনারস, মধুপুরের টাঙ্গাইলের মধুপুরের আনারস। কাকা, আনারস কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা পিস।
এই হ্যাঁ,
টাকা পিস। সেই মিষ্টি
শুনলেন সেই রস আনারস, টাঙ্গাইলের মধুপুরে সে আনারস কত সুন্দর করে সাজিয়ে রেখেছে টাঙ্গাইলের মধুপুরে সেই আনারস, আমাদের টাঙ্গাইলের গর্ব, রসে ভরা। কাকা বলছে আনারস।